প্রথম দর্শনে প্রেমে পড়বে নাকি অনেকক্ষণ সময় নেবে প্রেমে পড়বার জন্য?
এখন ওই স্টেজটা ক্রস করে গেছি, তাই এখন তো বিবাহিত, এখন আর নতুন করে প্রেমে পড়ার সেইভাবে চান্সেস নেই।
না, ধরো তুমি ব্যাচেলার,
আমি প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি, র্যাপিড ফায়ার আছে।
ধরো তুমি ব্যাচেলার, আরে ধরো তুমি ব্যাচেলার, তাহলে তুমি কি করো? তুমি ফার্স্ট লাভ এট ফার্স্ট সাইটে বিশ্বাস করো কি না?
আমি মনে করি যে না, একে অপরকে চেনাটা ভীষণ ইম্পর্টেন্ট।
বুঝলাম। এবার দেখি কোয়েলের এত প্রশ্নে অতিষ্ঠ হয়ে কোয়েলকে কি নাম দিয়েছিল জিৎ?
তোমাকে যদি সুযোগ দেওয়া হয় ডিকশনারিতে একটা শব্দ যোগ করতে, তুমি কোন শব্দটা যোগ করবে আর তার মানে কি হবে?
আমি গজনি অ্যাড করবো, তার মানে কোয়েল।
লাইফে একটু তো সিরিয়াস হওয়া যায় না জিৎ।
তুই বললি ফান, তো এটা পুরো।
আচ্ছা ঠিক আছে।
দিদিমণি তোকে প্রশ্ন করবো তখন বলিস তুই।
গাজনি। এবার শুনি ভুলোমনা কোয়েলকে কি প্রশ্ন করলো জিৎ।
শুটিং ছাড়া শীতকালে তোমার সব থেকে প্রিয় কাজ কি?
শুটিং ছাড়া শীতকালে আমার সবচেয়ে প্রিয় কাজ ঠান্ডায় কাঁপা। Bad one.
একটু জল ফল দাও আমাকে খাই, আমি একটু জল ফল খাই। এটা খুব ভালো প্রশ্ন। নিজেকে তিনটে শব্দে ডিসক্রাইব করো।
নিজেকে তিনটে শব্দে ডিসক্রাইব করব। ওকে, অনেস্ট, সিনসিয়ার অ্যান্ড ফ্যামিলি পার্সন.
দুটো আমি হেল্প করতে পারি, আরো দুটো আমি হেল্প করতে পারি, ইন্টেলিজেন্ট অ্যান্ড ডাফার।
তোমাকে হেল্প করতে বলা হয়েছে? Thank you, I don't need any help.
Family, honest and
Family person, honest and sincere.
sincere. Okay. বৃষ্টিতে লং ড্রাইভ না বাড়িতে খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা?
Absolutely second one, খিচুড়ি ইলিশ মাছ।
ইলিশ মাছ আর কোয়েল মল্লিক, কি মিষ্টি একটা কম্বিনেশন না? কিন্তু খাবারের কথা যখন এলোই তখন জেনে নি সেটেই জিতের প্রিয় খাবার কি।
আউটডোর শুটিং এ সব থেকে আজব জিনিস তুমি কি খেয়েছো? কি খাওনি প্রশ্নটা থাকা উচিত ছিল অ্যাকচুয়ালি। সরি, কোয়েশ্চেন is কি খেয়েছো?
হ্যাঁ, you know better, কত কিছু খেয়েছি। আজব জিনিস আমার মনে আছে, তোমাকেও আমি সাজেস্ট করেছিলাম, মনে আছে নামটা? এখন ওই গজনির সঙ্গে সাইড এফেক্ট হয়ে গেছে তোমার সাথে থেকে থেকে।
Excuse me, you are a Ghazni. আমি তোমার পাশে থেকে আমার সাইড এফেক্ট হয়ে গেছে, আমি গজনি প্রুভ হয়ে গেছি।
কোকা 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 সামথিং, কি মনে আছে কোয়েল? Steamed sea food.
কোয়েলের কথায় জিৎ 10 on 10, কিন্তু কিসে?
তুমি কতটা কুল? তুমি 10-এ কুল হিসেবে নিজেকে কত নাম্বার দেবে? আমি তো বললে তো 10 out of 10। তুমি নিজে নিজেকে কত নাম্বার দেবে?
আমি সরস্বতী পুজোর পরে যখন কুল খাবো তারপরে বলবো কত।
Good one.